এখন কথা বলবো এশিয়ার সর্ববৃহৎ রাষ্ট্র এবং জনসংখ্যায় জনসংখ্যায় বিশ্বের প্রথম, যেটা হচ্ছে চীন, গণচীন। চীনের ইতিহাস, চীনের সবচেয়ে আশ্চর্য হচ্ছে চীনের মহাপ্রাচীর। ভারতের সবচেয়ে আশ্চর্য হচ্ছে তাজমহল, যেটি চীনের মহা মহাপ্রাচীর, যেটি তাতারদের আক্রমণ থেকে রক্ষার জন্য চীন মঙ্গোলিয়া সীমান্তে এটি তৈরি করেন। চীনের নিউ সিল্ক রোড, এটা তাদের প্ল্যান আছে, তাদের ওল্ড সিল্ক রোডকে ধরে এটা তাদের একটা বাণিজ্যিক সড়ক। চীন চীনকে এক দেশ দুই নীতির দেশ বলা হয়, কারণ চীনের চীনের দুটি দুটি বন্দর হংকং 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 এবং ম্যাকাও, এই দুটি পূর্বে হংকং ইউকের নিকট প্রথম আফিম যুদ্ধে এবং ম্যাকাও পর্তুগিজদের নিকট একটা উপনিবেশ ছিল এবং পরবর্তীতে চীনের কাছে দিলে এই দুটি চীন সমাজতান্ত্রিক এবং এই দুটি গণতান্ত্রিক মতধারায় হওয়ায় এক দেশ দুই নীতির এক দেশ দুই নীতির দেশ বলা হয়। চীনের সমাজতন্ত্রের প্রবক্তা মাও সেতু। গণচীন এবং এবং গণতান্ত্রিক গণচীন হচ্ছে সমাজতান্ত্রিক চীন এবং গণচীন হচ্ছে তাইওয়ান। চীনের আবিষ্কার প্রিন্টিং মেশিন, কাগজ, গান পাউডার। চীন চীনের বিভিন্ন অঙ্গক্ষেত্র দেখতে পারি। বর্তমানে তাদের বৃহত্তম এবং হংহো হংহো এবং ইয়াংসিকিয়াং নদীর তীরে চীন অবস্থিত। হোয়াংহোকে চীনের দুঃখ বলা হয়। এশিয়ার বৃহত্তম নদী ইয়াংসিকিয়াং এবং হিমালয়ের নেপাল, ভুটান, ভারত, চীনের এখানে এভারেস্ট, মাউন্ট এভারেস্ট এবং এশিয়ার পর্বতমালা হিমালয় অবস্থিত। এই ছিল চীন সম্পর্কিত। সবাইকে ধন্যবাদ।